হ্যালো বন্ধুরা, welcome back to my channel. চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজকের ভিডিও ক্লিপগুলো কিন্তু বেশ কিছুদিন আগের একটা রবিবারের, তো রেডি করতে না পারার জন্য দেওয়া হয়নি। তো দেখো তোমাদের দাদাভাই কিন্তু সকাল সকাল পুচকুকে আদর করছে। আর যেহেতু সানডে, তো তোমাদের দাদাভাইয়ের ছুটি, তবে সানডেতেও ডিউটি পড়লে যেতে হয়। আর তোমরা দেখছো যে পুচকু আর তোমাদের দাদাভাই কিন্তু শীতের জামা কাপড় পরেনি। আসলে রুমের ভেতরে সব সময়ের জন্যই রুম হিটার চলছিল, তো তার জন্যই পরেনি। আর দিল্লিতে কিন্তু খুবই ঠান্ডা, তো বাইরে বেরোলেই বোঝা যায় যে কতটা ঠান্ডা। তো যাই হোক, দেখো মা কিন্তু রান্না বসিয়ে দিয়েছে। আর আজকে কিন্তু হবে ফ্রায়েড রাইস আর চিকেন কষা, তো মা সেগুলোই বানাচ্ছে। আর মা থাকা মানে কিন্তু সবার ক্ষেত্রেই কিছুই করতে হয় না, কিন্তু বসে বসে ভালো মন্দ খাওয়া যায়। তো মা কিন্তু এখন আমাদেরকে ভালো ভালো মেনু বানিয়ে খাওয়াচ্ছে, যে মা আর কিছুদিন পরে যেহেতু চলে যাবে। তো এখন দেখো পুচকুকে মা রেডি করছিল। আসলে পুচকু আজ প্রথম পোলিও খেতে যাবে, আর আমরা প্রথমে জানতাম না যে আজ পোলিও হচ্ছে বলে। তো একজনের কাছে খবর পেলাম যে আজ পোলিও হবে। আর এমনিতেও পুচকু দুদিন আগে ভ্যাকসিন হয়েছিল, তো তার জন্য জিজ্ঞাসাও করে নিয়েছি যে পোলিও খাওয়ানো যাবে কি না। তো হ্যাঁ বলার জন্যই এখন তোমাদের দাদাভাই নিয়ে যাবে। তো দেখো পুচকু রেডি হয়ে গেছে। আর আমাদের কোয়ার্টার থেকে কয়েকটা কোয়ার্টারের পরেই পোলিও খাওয়ানো হচ্ছে, তো তোমাদের দাদাভাই খাইয়ে নিয়ে আসবে, আমি আর যাব না। তো দেখো তোমাদের দাদাভাই নিয়ে চলে যাচ্ছে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे। उम्र का ये ताना वाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना भाले ना जाने ना दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
তো এখন আমি চলে এসেছি একটু কিচেনে, মা যেহেতু ডাকছিল। আর ফ্রাইড রাইসটা এখন হয়ে গেছে, তো কেমন লাগছিল আর মিষ্টিটা ঠিক আছে কিনা সেটা দেখার জন্য আমাকে একটু টেস্ট করতে দিয়েছিল, কিন্তু আমি সেটা ঠিক বলতে পারছিলাম না। তো তার জন্য আমি মাকে বললাম যে তুমি নিজেই খেয়ে দেখো। তো দেখো তাই মা শেষ পর্যন্ত এখন খেয়ে দেখছে ঠিক আছে কি না। তো তারপর দেখো আমি স্নান করে চলে এসেছি। আর আজ আমি কিন্তু 2 মাস পর শ্যাম্পু দিলাম, যেহেতু এখানে ঠান্ডা, তো পুচকুর ঠান্ডা লেগে যাবে, তাই এতদিন শ্যাম্পু দেওয়াও হয়নি। তো চুলের অবস্থাটা খুবই খারাপ হয়ে গেছিলো। আর অনেক দিন পর আজ একটু রোদও বেরিয়েছে, তো আজ তাই দিয়ে দিলাম শ্যাম্পুটা। আর পুচকুর ঠান্ডা লেগে যাওয়ার ভয়ে অনেক কিছুই নিজেকে স্যাক্রিফাইস করতে হচ্ছে।
তো যাই হোক, পুচকু দেখো পোলিও খেয়ে এখন চলে এসেছে।
আর তারপরেই দেখো মাথা এখনও আঁচড়ানো হয়নি, তো পুচকু একটু কান্না করছিল, তার জন্যই কোনো কিছু না করে ওকে কোলে নিয়ে নিয়েছি। আর ও ঘুমানোর জন্যই কাঁদছে, তো তাই দেখো এখন ওকে ঘুম পাড়িয়ে দিচ্ছি, তারপর যা কিছু করার করব।
আর এমনিতেও আমি দেখি যে আমি যখন কোনো কিছু কাজ করি তখনই পুচকু কান্নাকাটি করে, ঘুমোয় না। তো যাই হোক, এখন দেখো ও ঘুমিয়ে পড়েছে, মা তাই ওকে দোলনায় ঘুম পাড়িয়ে দিচ্ছে। আর মায়ের কিন্তু এখনও রান্না কমপ্লিট হয়নি, তো ওকে শুইয়ে দিয়ে তারপরে যাবে রান্না করতে। আর আমার হাতে দেখো এটা কেয়া শেঠের বডি অয়েল, তো এটাই কিন্তু আমি শীতে সবসময় ইউজ করি। আর এতদিন পর্যন্ত কিন্তু ডেলিভারি হওয়ার পরে আমি কোনো কিছু ইউজ করিনি, ক্রিম বলো অয়েল, তো আজ এটা ব্যবহার করব।
আর এখন দেখো মাথা আঁচড়াতে বসে পড়েছি। তো চুলে কিন্তু এতদিন শ্যাম্পু না করার জন্য খুবই জট লেগে গেছিলো, তো আঁচড়াতে খুবই কষ্ট হচ্ছিলো, মানে জটগুলো ছাড়তেই চাচ্ছিলো না। তো যাই হোক, এখন দেখো মাথা আঁচড়ানোর পর মুখে কিন্তু লাগাচ্ছি নিভিয়ার সফট জেলের ক্রিমটা। আর মুখে কিন্তু আমি কিছু ইউজ করি না, কারণ আমার অ্যালার্জি আছে। তো কিছু মানে কোল্ড ক্রিম মাখলেই মুখটা ফুলে ফুলে যায়, তো তার জন্যই কিছু ইউজ করি না। কিন্তু আজ একটু ক্রিমটা মাখলাম, কারণ স্কিনটা প্রচণ্ডই ড্রাই হয়ে গেছিলো। তো যা হওয়ার হবে, তো এই ভেবে মেখেই নিলাম। তো এখন দেখো সিঁদুর লাগিয়ে নিচ্ছি। আর ডেলিভারির পর এই শ্যাম্পু ট্যাম্পু করে কিন্তু ফ্রেশ হলাম, তো আজকে একটু নিজেকে যেন আলাদাই লাগছে। আর এইদিকে দেখো মায়ের কিন্তু মাংস কষাটা হচ্ছে, আর ফ্রাইড রাইসটা কমপ্লিট হয়ে গেছে। তো মা রান্না করুক। আর এইদিকে দেখো পুচু সোনা কিন্তু মানে ঘুম থেকে উঠে পড়েছিল, তো তাই দোলনা থেকে উঠিয়ে ওকে আবার বিছানায় শুইয়ে দিয়েছি। আর বিছানার অবস্থা দেখো কিন্তু খুবই খারাপ, ঠিক মতো সব গোছ গাছ করা নেই, তো ধীরে ধীরে এবার গোছানো শুরু হবে। তো তারপরে কিন্তু দেখো আমি খাওয়া নিয়ে বসে পড়েছি।
আর তোমাদের দাদাভাই কিন্তু একটা কাজে বেরিয়েছে, তো এখনও আসেনি, আর অনেকটাই বেলা হয়ে যাচ্ছিলো, তো তাই আমি একাই খেতে বসে পড়েছি। আর ভেবেছিলাম যে সানডেতে দুজনের পছন্দের খাবার একসাথে বসে খাবো, কিন্তু যে কোনো কারণেই হলো না। আর আমরা দুজনে কিন্তু সবসময় এক থালাতেই খাই আর একসাথে বসেই খাই। তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা অবশ্যই দেখেছো যে আমরা একসাথে খাই। তো যাই হোক, এখন খেয়ে নিই, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
আর আমার খাওয়া কিন্তু শেষ হয়ে গেছিলো, কিন্তু তোমাদের দাদাভাই এসে গিয়েছিলো আর ও আমাকে বললো যে বসো একটু আমার সাথে। তো দেখো আবার নিজের থেকে আমাকে মাংসও দিয়ে দিয়েছে জোর করে, তো আমি সেটাই খাচ্ছি। আর ও যেহেতু স্নান করে গেছিলো তো তাই মা ওকে খেতে দিয়ে দিয়েছে। আর তোমাদের কার কার ফ্রায়েড রাইসের সাথে চিকেন কষা খেতে ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভ্লগে। তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।